ধর্মের নাম করে, তারা বেহেশতের নাম করে ভোট কিনে ফেলছে। তারা বলছে এই দলকে যদি ভোট দেন তাহলে বেহেশত পেয়ে যাবে। আমাদের ধর্মভীরু জনগণ, ধর্মভীরু মুসলমান, তাদের যে ইমোশন, সেই ইমোশনকে কাজে লাগিয়ে তারা ভুল পথে তাদেরকে পরিচালিত করছে। আপনারা নাটক মঞ্চস্থ করতে চেয়েছিলেন, সেই নাটকে আপনারা ফেল করেছেন। বিগত সরকার অনেক অন্যায় কাজ করেছে, খুন গুম করেছে, তার যে বিচার, সেই বিচার জনগণ করে দিয়েছে। আমরা চেয়েছিলাম বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক ধারায় ফিরে আসুক, বাংলাদেশের জনগণ তার আইনের শাসন পাক, বাংলাদেশের জনগণ তার ভাত এবং ভোটের অধিকার ফিরে পাক। আমরা কি আইনের শাসন দেখছি? প্রচুর মানুষের নামে মামলা হচ্ছে। বিগত সরকার যেমন বিএনপি সহ আমাদের নামে মামলা দিত, ভুয়া মামলা, গায়েবী মামলা, এখনো আমরা সেই গায়েবী মামলা দেখতে পাচ্ছি। তাহলে সেই গায়েবী মামলা যদি এখনো হয়, তাহলে কিভাবে করে পরিবর্তনটা হলো? আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আজকে সংস্কার নামে যে তামাশা করা হয়েছে, কোটি কোটি টাকা নষ্ট করা হয়েছে, সেই সংস্কার কবে বাস্তবায়িত হবে সেই সম্পর্কে আমরা জানি না। একটা রাজনৈতিক দল, তাদের মুক্তিযুদ্ধের সময় বিতর্কিত ভূমিকা ছিল। আজকে দেখি তারা সেই ধর্মের নাম করে, তারা বেহেশতের নাম করে ভোট কিনে ফেলছে। তারা বলছে এই দলকে যদি ভোট দেন তাহলে বেহেশত পেয়ে যাবে। আমাদের ধর্মভীরু জনগণ, ধর্মভীরু মুসলমান, তাদের যে ইমোশন, সেই ইমোশনকে কাজে লাগিয়ে তারা ভুল পথে তাদেরকে পরিচালিত করছে। আজকে লেভেল প্লেইং ফিল্ড কোথায়? সরকার বলছে তারা নাকি আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, কিন্তু দুই থেকে তিনটা রাজনৈতিক দলকে আপনারা সবসময়ের জন্য আপনাদের কাছে টেনে নেন। বাকি রাজনৈতিক দলগুলো কি এমনি এমনি ভেসে এসেছে? এই যে দীর্ঘ লড়াই সংগ্রাম আমরা করলাম, সেই দীর্ঘ লড়াই সংগ্রামের ফলাফল কি? ফলাফল একটা স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আমরা দুর্নীতি দেখছি, বিগত সরকার আমলে যে দুর্নীতি হয়েছে, বর্তমান গত 15 মাসে তার চাইতে কোনো অংশের দুর্নীতি কম হয়েছে, সেই ব্যাপারটা কিন্তু আমরা জানি না। গণমাধ্যমের টুটি চেপে দেওয়া হয়েছে। আমাদের বিশিষ্ট সম্পাদক, অনেক পত্রিকার সম্পাদক, তারা কিন্তু টকশোতে এসে বলেন যে বিগত সরকারের আমলে যেভাবে করে আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করা হয়েছে, এখনও আমাদের যে মুখের জবান, সেই মুখের জবান আমাদেরকে বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়। তাহলে কোথায় সেই পরিবর্তন? আমরা কিন্তু পরিবর্তন দেখতে পাই না। এনসিপি নেতারা নির্বাচন করবেন, আমি এনসিপি নামটাই উচ্চারণ করলাম। আগামীতে নির্বাচন লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হচ্ছে। নির্বাচনে ঠিক এক মাস আগেই অমক নেতার আসনে, অমক নেতার এলাকায় 500 কোটি, 1000 কোটি, 300 কোটি, 50 কোটি টাকা বরাদ্দ দেওয়া হচ্ছে। কেন?
কি কারণে তাদেরকে আপনারা দেখাতে চান? এবং সেই এনসিপির নেতারা তারা ফেসবুকে পোস্ট করে যে এনসিপির অনুরোধে এই কুমিল্লাতে এত টাকা বরাদ্দ এসছে, এই পঞ্চগড়ে এত টাকা বরাদ্দ এসছে। কেন? তার মানে কি আপনারা পাতানো একটা নির্বাচনের দিকে যাচ্ছেন? আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে পাতানো কোনো নির্বাচন আর জনগণ মেনে নেবে না। সেই 15 বছরের দুঃশাসনকে যদি বাংলাদেশের জনগণ হটাতে পারে, মনে রাখবেন আপনারা যদি ওই পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চান, পেছনের দরজা দিয়ে কাউকে ক্ষমতায় আনতে চান, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু প্রতিহত করবে। এটা কিন্তু বাংলাদেশের জনগণের ওয়াদা। গত 3-4 দিন যাবৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিগত তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসন, তিনি অসুস্থ। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করি। তিনি অসুস্থ হওয়ার পরে আমরা ফেসবুকে অনেক ধরনের অনেক কথা দেখেছি এবং আমাদের বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি ফেসবুকে একটা পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশে ফেরাটা তার হাতে নাই। আমাদের প্রশ্ন, একজন মানুষ বাংলাদেশে আসবে, সে লন্ডন থেকে বলছে বাংলাদেশে ফেরাটা তার হাতে নাই, তার তো সকল মামলা উইথড্র করেছে, অ্যাজ ফার I know, তার তো সকল মামলা উইথড্র করে দেওয়া হয়েছে, তাহলে তাকে বাংলাদেশে কেন আসতে দেওয়া হবে না? তাহলে এভাবে করে যদি আপনারা রাজনীতিকে বিরাজনীতিকরণ করেন, তাহলে বাংলাদেশের জনগণ তো ভালো কিছু আশা করছে না। এখন তো আমাদের শঙ্কা লাগছে যে তারেক রহমান আর বাংলাদেশে ফিরবেন না। আপনারা রোডম্যাপ ঘোষণা করবেন বলছেন, আদৌ নির্বাচন হবে কিনা সেটা আমরা জানি না। মাঠে শুধু 2 থেকে 3টা দলকে আপনারা সুযোগ করে দিচ্ছেন, আর বাকিদেরকে আপনারা বিন্দুমাত্র সুযোগ দিচ্ছেন না। নির্বাচন কমিশনকে বলবো, তফসিল ঘোষণা করার আগে সকল রাজনৈতিক দলের সাথে বসে আপনি শুধু আপনার ডান হাতের এবং বাম হাতের রাজনৈতিক দলকে ডাকবেন সেটা হবে না, সকল রাজনৈতিক দলকে ডেকে আলোচনার মাধ্যমে সুষ্ঠু পরিবেশ তৈরি করে একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ তার নির্বাচিত প্রতিনিধি পাবে, একটা নির্বাচিত সরকার পাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।